শরীয়তপুরের সখিপুরে পুত্রবধূ নির্যাতনের শিকার হয়েছেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধা নারী। মারধর ও নির্যাতনের শিকার হলেও ঘটনার তিন দিন পার হলেও তাকে চিকিৎসা দেওয়া।
কেউ মায়ের জন্য সবকিছু ছেড়ে দিতে পারে, চাকরি, বউ, সবকিছু, দুনিয়া সবকিছু। আবার কেউ এমনও আছে যে মাকে চিকিৎসা করাতেও নিতে চায় না। যে দুনিয়া এমনও লোক আছে। আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আমি ভিডিওটা প্লে করব একটু পরে, তাহলে বুঝতে পারবেন যে তার স্ত্রী তার মাকে, মানে তার শাশুড়িকে মারছে, শাশুড়িকে মারছে। তো হচ্ছে শাশুড়িকে মারার পর তিন দিন হয়ে যায়, তারপর ডাক্তার কাছে নিয়ে যায়, তার ইট দেওয়া দাঁত ভেঙে ফেলছে, চুলের মুঠি দেওয়া মারছে, তারপরও তারা চিকিৎসা করেনি। এই তো শরীয়তপুরেই ঘটনা, দেখলেই বুঝতে পারবেন।
শরীয়তপুরের সখিপুরে পুত্রবধূ নির্যাতনের শিকার হয়েছেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধা নারী। মারধর ও নির্যাতনের শিকার হলেও ঘটনার তিন দিন পার হলেও তাকে চিকিৎসা দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। পরে আত্মীয়দের হস্তক্ষেপে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। স্বামীর মৃত্যুর পর একাকী জীবন কাটাচ্ছিলেন পঁচাত্তর বছরের সানোয়ারা বেগম। কিন্তু সেই জীবনে শান্তির বদলে নেমে আসে ভয়াবহ নির্যাতন। দীর্ঘদিন ধরে পুত্রবধূ রানী বেগমের হাতে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে। একই সঙ্গে অবহেলার অভিযোগ রয়েছে তার একমাত্র ছেলে কামাল হাওলাদারের বিরুদ্ধেও। ঘটনাটি ঘটেছে সখীপুর থানার আরশিনগর ইউনিয়নের রূপনগর এলাকায়। ভুক্তভোগী সানোয়ারা বেগম ওই এলাকার মৃত আনোয়ার হাওলাদারের স্ত্রী। ভুক্তভোগীর অভিযোগ, গত সাত জানুয়ারি সকালে নিজ বসতবাড়িতে কথা কাটাকাটির এক পর্যায়ে পুত্রবধূ রানী বেগম চুলের মুঠি ধরে তাকে মাটিতে ফেলে দেন। এরপর বুকের ওপর বসে গরম রড দিয়ে শরীরের বিভিন্ন স্থানে ছ্যাঁকা দেওয়া হয়। এর আগেও ইট দিয়ে মাথা ফাটানো সহ মারধরের ঘটনায় ভেঙে যায় তার দুটি দাঁত।
আর দৌড়ে আইছে ইয়ারা রসটা লিয়া, আমি আমার ঘরে দুহাজার খালি গেছি, ঠিক করে হাওয়াই লইছি, ঠিক করে হাওয়া আমি উঠতে পারি না, আমি তো আমার দর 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 দর। এরপর তো জনাই মোহ আর এই গলাত আর এই আত, এই গাছটার ভিতরে লাগবে আর এখানটা লাগছে, এখানটা আমার পানি যাবি এই না তো তো পরে না তো পারে না।
সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এত গুরুতর নির্যাতনের পরও তিন দিন পার হলেও তার একমাত্র ছেলে কামাল হাওলাদার তাকে কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাননি বলে অভিযোগ। ব্যথা ও আতঙ্ক নিয়েই দিন কাটাতে বাধ্য হন বৃদ্ধা সানোয়ারা বেগম।
ততটুকু করছি, মারের যতটুকু করার ততটুকুই করছে। কিন্তু ডাক্তারের তো এখানে তো এই যে যে যা বললো, তো এই জায়গাটা শুধু এই যে এই জায়গাটা লাগছে, এখানে তো ডাক্তারের তো আর কোনো কাজ নাই। তো।
ঘটনাটি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। সানোয়ারা বেগমের বাড়িতে ভিড় জমান শত শত মানুষ।
খুন্তি দিয়ে যে সেক দিলেন, এটা আসলে কেমন কথা? এটা
অনেক ভাই এরা অন্যায় হয়ে গেছে গা, আমার এই ইয়ে তো এখন আর কিছু না।
না না, তাই এই আপনাকে যদি সেকটা অন্য কেউ দিত, এটা কি আপনি মেনে নিতে পারতেন?
না মান্য নিতাম না।
তাইলে আপনি কিভাবে
মানে দিয়ে এখন আমার শয়তান কান্দ আইছে, আমি দিয়ে লাইছি, মানে না আমি মাথা মানে উসকাইছি না, আর ইয়ে হইছে দাঁত দুইটা দাঁত করে গেছে গা।
হাত ভেঙে লাইছিলেন?
পরে খবর পেয়ে সানোয়ারা বেগমের আত্মীয় ছোট শাহাবুদ্দিন মোল্লা তাকে নিজ বাড়িতে নিয়ে যান। সেখান থেকেই তিনি সখীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
এরকম ইতিহাস মানে আমি অন্তত দেখিনি। শিখ করছে, শিখ খুঁড়া মানে গাই দিছে, এখানটা একটা, এখানটা একটা, এখানটা একটা, এই তিনটা গাই দিছে।
তারপর কি কোনো ডাক্তার টাক্তার দেখান নাই?
না, কোনো ডাক্তারটা বলতে কোনো ওষুধই বলতে ইয়ে হয় নয়। এই
নিয়ে গেছে, এই সব এসে আর এই গলাটা ইয়া করে লাগছে, আর এই রাত্রি কোন রাতে করতে পারে না, এটা যায় হনে হ্যাঁ ইয়া করে।
আচ্ছা, এটা কি
এটা ইতিহাসের বাইরে হয়েছে।
হ্যাঁ, এটা ধারণার বাইরে করতে এটা।
ওগুলোই এই আরে দর্শে চুলবাড়া চুলবাড়া ধরে হওয়াইছে, হওয়া একটা বহু মিনিট বইছে, বড় নাতি আবার বগল খারাপ হওয়া হওয়া একটা এমনি জিকায় জিকারে রটা আনদে তো রথ হে আনে নয়, রথ হে গিয়া আনছে উঠিয়া উঠতে আনছে কত রাজা মারিয়ালাম এই এখানটা দুই তিন হাজার চারি হাজার সেট দিয়েছে আর কি রড দিয়া, বুঝলেন। পাঁচশো মাইসের মোকাবেলা যে দিকে এই মহিলার কাছে একটা মলম না একটা কিছু না করিয়া এক কথা দুই কথা লাগিয়া বাড়ি দিছে পুতা দিয়া, এই দাঁত দুইটা দুইটা দাঁত হারাইছে। এর পরে আবার এক বছর পরে এই এডিলে দরকার করিয়া আবার দিছে তালুয়ার ইট মেলা ফাটছিল, বুঝলেন। আমি চাই বিচার, সূক্ষ্ম বিচার চাই, কোনো বিচার তো এলাকায় কেউ করলো না, তারই লোক আছিল মুরব্বী সুরব্বি মিলাই দিলে আমরা পারবো না। এই সকালে থানায় গেছি।
এই ঘটনা ব্যাপারে তেমন একটা আগে জানতাম না, কিন্তু কিছুক্ষণ আগে আমি জানলাম। তবে জানি না, আমি খুবই হতাশা এবং দুঃখজনক যে এরকম এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা আমার এলাকাতে ঘটছে। এটা আমি এই জন্য আমি নিজের কাছে নিজে অনেক ছোট হইতেছে যে হইতে চেষ্টা করছে কিন্তু পারে নাই। সেই তারা নাকি থানায় গেছে, এখন থানার থেকে যেভাবে যে সমাধান দেয় ওই সমাধানটা হইলেই বেশি বেটার হবে আমার মনে হয়।
সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজিম উদ্দিন জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা দ্রুত ভুক্তভোগীর চিকিৎসা নিশ্চিত করা, সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।